হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজ আমাদের গোপসোনার প্রাণ প্রতিষ্ঠা হলো। তা কীভাবে প্রাণ প্রতিষ্ঠা করলাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবটাই দেখতে পাবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে আমরা সেটা ঠিক করার চেষ্টা করব। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পাপড়ি তো পড়বেই না, একটুখানি না পড়েছি
এখন আমাদের গোপসোনাকে স্নান করানো হচ্ছে,
পাবি সিটি দেখে গায়ে মাথা
মেয়ে স্নান করাচ্ছে তার ভাইকে।
মাথা তো এমনি পড়বে, দেখবি কে পড়বে।
তা আমাদের অনেক দিনের ইচ্ছা যে আমরা একটা ছোট গোপাল আনবো এবং বাড়িতে প্রতিদিন পুজো করব তাকে।
গা গলা খুব বাবু একটু জল দেবো।
আমার আর মেয়ের অনেক ইচ্ছা ছিল, তা সেই অনেক দিন পর তা আমাদের সেই ইচ্ছাটা আজ পূরণ করলাম।
অল্প করে দে, গায়ে দে,
আমরা দোল পূর্ণিমার দিন তাকে প্রাণ প্রতিষ্ঠা করলাম।
তারপরে কি হয়েছে, তেল তেলে ভিজে
আমরা আগের দিন নিয়ে এসেছি, কিন্তু দোল পূর্ণিমার দিন প্রাণ প্রতিষ্ঠা করলাম, ব্রাহ্মণ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা হলো।
একটু একটু করে দে,
শুনেছি যে এর অনেক কিছু নিয়মকানুন আছে, জানি, কিন্তু হয়তো আমরা সম্পূর্ণটা জেনে উঠতে পারিনি।
পায়ে স্বস্তিক চিহ্ন আছে, পায়ের তলায়। খাওয়া কে বলেছে মেচে দেবো বড় করে আমি বাড়ি।
তা যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে আমাদেরকে সংশোধন করে দিও, চেষ্টা করব ঠিকভাবে করার।
দে মাথায় দে আস্তে আস্তে। এই চোখ বকিস।
গোলাপ জল এবং পাউডারটা লাগিয়ে নেওয়ার পর তারপর ড্রেস পরানো হবে।
জামা অর্ডার দিচ্ছি নরম জামা। মাথা ভিজে দেবো নাকি? তারপরে তারপরে না
এই বলছি সকালবেলা কি ওর মধ্যে কেউ লবণ দিচ্ছে?
ছটা জামা অর্ডার দেবো, ছটা জামা।
এগুলো উঁচু হয়ে গেল কেন?
এরকমই থাকবে, জামা পরাবো না কেন? একটা জিনিস পারবি এটা করতে পারবি দেখ তোর মধ্যে পারবি না, ছোট্ট পারা একদম।
নিচে করে ঠান্ডা পড়া পড়াতে
চুল দিবি না গরমের মধ্যে। আচ্ছা রে,
তোর চুলও পড়বে না, চুল দিতে।
চুল পরাবো না।
মুখে হাত দিয়েছিস চোখে?
কে চোখে দিয়েছে? চোখে দেখেছিস? চোখে দিয়েছি, দেখে চোখে দিয়েছি। দুটো পাত্র বানিয়ে দিবা, পাত্র বানিয়ে দিবা, আর নয় মালা বানিয়ে দিবা।
পায়ে রূপোর মালা বানাতে হয়।
পড়ছে না সত্যি।
এ দেখো বলছিলাম না, দেখো
এই তো দুটো টুপি আছে।
এবার বললি বললে মাথা যাচ্ছে না, হারিয়ে যেতাম না মাথা। বড় করবো আজকে এটা। যা যা
আয়নায় মুখ দেখাবি বুঝতে পারবো।
আগে সেন্ট দেবো তারপরে।
গায়ে দিবি না, খালি ড্রেসের পরে দিবি।
আমি জানি।
এটাই ওর অনেকদিন হলো।
দেখো মুখ দেখতে পাচ্ছে।
হুম,
দাঁড়া বন্ধ কর।
ওই তো দেখতে পাবেন উঠালে,
হুম হয়েছে, বলাম না সব জামা পড়ে যাচ্ছে।
কিন্তু ভালো লাগছে বাইরে পরে নরম তাই।
এই
এইদিকে দেখা যাবে না, একদিকে দেখা যাবে।
রেডি হয়ে গেছে তুমি। এই গামছাটা সরা নাচ করে তুমি সব গামছা সব গামছা।
মুখ খাইছি তো আমি জামা দিই মুছে আমার।
গোপুসোনা এখন ফুল রেডি, ওকে সাজানো কমপ্লিট, এবার আসনে নিয়ে যাওয়া হবে।
এটা আমার ছেলে ছোট একটা।
আমাদের গোপুসোনা এখন ফুল রেডি, এখন ব্রাহ্মণ আসলেই আমাদের পুজো শুরু হয়ে যাবে। অলরেডি চলে এসছে ব্রাহ্মণ, দেখতে পাচ্ছ, তিনি তার মতো জোগাড় জায়গা করে নিচ্ছে। আমাদের পুজো শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ ব্রাহ্মণকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে আমাদের গোপুসোনার। তা আমাদের গোপুসোনার
ওম
<laughs>
কি আরতি করবা?
বং এতস্মৈ আচ্ছাদনায় নমঃ, বং এতস্মৈ আচ্ছাদনায় নমঃ, অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
ওই তো কপুর আছে, কপুর দিয়ে এই যে এইদিকে
ঢেলে দাও,
গ্যাস লাইটটা কই?
বং এতস্মৈ ঘৃতে ঘৃতে পরমধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, দ্বাদশ গোপালায় নমঃ। এত ঘৃতে পরম দ্বাদশ গোপালায় নমঃ। বং এতস্মৈ মধুপর্কায় নমঃ, বং এতস্মৈ মধুপর্কায় নমঃ, অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ, এতস্মৈ দ্বাদশ গোপালায় নমঃ। বং এতস্মৈ গন্ধায় নমঃ, অধিপতয়ে নমঃ। বং এতস্মৈ তুলসীকাপত্র দেবায় নমঃ,
ওই হাড়িতে
এই দুধ।
অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। হ্যাঁ, অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, নমঃ। বং এতস্মৈ গব্যদেব্যায় নমঃ, অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতস্মৈ গন্ধায় নমঃ, বং এতস্মৈ গন্ধায় নমঃ, অধিপতয়ে দেবায় নমঃ। ওম নমো গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
ওই চামচ দিয়ে না আর ই করে দিতে বলুন বলুন।
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে।
নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাচ্চাদন, উপানন্দ নাম রাখে সুন্দর
আমাকে
এই পিছনের কথা হচ্ছে ওই কাঠ তক্তার কথা।
গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচূড়া নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে স্বর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, জয় গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুগর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্য সত্যভামা নাম রাখে সত্যর সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণোদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী হরি নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সর্বোত্তম নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে জমল
তোমরা বলো, তোমরা বলছো না?
আমরা বলবো।
অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাবতী, বিরজা রাখিল নাম যমুনারপতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সমস্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মজনী নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সন্ধ্যাদি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকের নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেবপরাৎপর, পুলমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কাশ্যপ রাখিল নাম রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সোমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখেন কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেশ বিশম্বর, মারিচ রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদিসুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধ নাম রাখে তিলকের পতি।
শুক্রাচার্য নাম রাখে অখিল উদ্ধার, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুবর নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অজর্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন, পদাক্ষ রাখিল নাম ভ্রমণ ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্গচক্র নাম রাখে শিরূপমঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপমনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্টপুরাণ, কুটিলা রাখিল নাম মদনমোহন, মঞ্জুরি রাখিল নাম কর্ণপ্রতিষ্ঠান, বজবধূ নাম রাখে পূর্ণবিলাস। ওম নমঃ শ্রীমদ্রাদিদেবায় নমঃ নাম শ্রীরাদিদেবায় নমঃ অষ্টনাম
শাঁখ বাজা, শাঁখ বাজা, শাঁখটা বাজা।
ওম নমঃ ব্রহ্মণে জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পিতায়
তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গোপসোনার প্রাণ প্রতিষ্ঠা হলো। অনেক দিনের স্বপ্ন আজ সত্যি হলো। অনেক দিনের আমাদের স্বপ্ন ছিল যে বাড়িতে একটা ছোট্ট গোপাল নিয়ে এসে আমরা তাকে প্রতিদিন পুজো করব, এবং সেই স্বপ্নটা অনেক দিন পর আজ দোল পূর্ণিমাতে আমরা সব স্বপ্নটাকে সত্যি করলাম। পুজো শেষের পর আমরা একটু একটু করে সবাই কোলে নিলাম গোপসোনাকে।
যা ঠাকুমার কাছ থেকে ঘুরে নিয়ে যা।
এবার দেখতে পাচ্ছ আমাদের গোপসোনার জন্য খাট এবং তার সিংহাসন নিয়ে আসলাম। আগে অর্ডার দেওয়া ছিল কিন্তু সঙ্গে সঙ্গে দেয়নি বলে আবার বিকালে গিয়ে আমরা নিয়ে আসলাম। এই যে খাট, তোষক, লেপ সব কিছু ওখানে বসে থেকে তোষক এবং
দাও ক্যামেরা, আমি
বালিশ ওখানে বসে থেকে বানিয়ে নিয়ে আসলাম মাপ দিয়ে, খাটের মাপে। এই যে বালিশ দেখতে পাচ্ছ গোপসোনার, একটা বিছানার চাদর।
গোপাল ঠাকুরটাকে দেখাবো, দেখা যায় গোপাল ঠাকুরটাকে। আর সিংহাসন কই? হুম, বড়টা কই? দুই দুই পাঁচ পাঁচ। ইউটিউবে ঢোকো, মাদো ভাজো।
এটা হলো গোপুর সন্ধ্যার ভোগ। গোপুকে সন্ধ্যার সময় ভোগ দেওয়া হলো। তারপরে ভোগ দেওয়ার পর কিছুক্ষণ পর শুইয়ে দেওয়া হবে।
কবার বাজাতে হবে
বাজে থাক।
না, এটা তিনবার বাজাবো, এটা তিনবার বাজাবো।
আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের যেহেতু সব কিছু জানা নেই, নতুন আমরা নিয়ে এসেছি বাড়িতে, তো অবশ্যই হয়তো ভুল হতে পারে। যদি কিছু ভুল হয়ে থাকে, যার কারোর যদি জানা থাকে অবশ্যই জানিও, আমরা সেই মতো করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। Good night. আমার গোপসোনা শুয়েছে, আর কিছু বলবো না।